দাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন যখন লিখিত সুসমাচার ১৯ এবং কুড়ি পদ আর দিলেন তাহাতে এই কথা লিখিত যিশু জিহুদিদের রাজা তখন জিহুদিরা অনেকে সেই দোষপত্র পাঠ করিল কারণ সেখানে যিশুকে ক্রুশে দেওয়া হইয়াছিল সেই স্থান নগরের সন্নিকট এবং উহা ইব্রিয় রমীয় ও গ্রিক ভাষায় লিখিত ছিল যীশু ক্রুশের উপরে শাসক একটি দোষপত্র লিখে লাগিয়ে দিলেন তাতে যীশু এই দোষ লেখা ছিল যে তিনি রাজা সেই সময়কার শ্রেষ্ঠ এবং নির্দোষ সব থেকে সভ্য সভ্যতা যীশু খ্রিস্টকে ক্রুশে চড়িয়ে তার উপরে লিখে দিলেন তিনি জিহুদিদার রাজা প্রভু যীশু খ্রিস্টের ক্রুশ সকল পাপির জন্য বার্তা প্রকাশ করে ঈশ্বর সকল পাপির বিনাশ নরকে স্থির করে রেখেছেন কিন্তু ঈশ্বর পুত্র প্রভু যীশুখ্রিস্ট সকলের পাপের বোঝাকে নিজের উপরে নিয়ে ক্রুশের মৃত্যু সহ্য করে প্রায়শ্চিত্ত করেছেন যেন এই পাপের দণ্ড থেকে সকলেই মুক্তি পায় তখনই আপনি মুক্তি পাবেন যখন আপনার পাপের ক্ষমা আপনি তার কাছে চাইবেন তার মৃত্যু এবং তৃতীয় দিনে তিনি যে পুনরুত্থিত হয়েছেন তা বিশ্বাস করে মুক্তিদাতা তথা প্রভুরূপে তাকে জীবনে স্বীকার করে নেবেন তিনি মূল্য চুকিয়েছেন আপনি বিশ্বাস করুন অনন্ত জীবন গ্রহণ করুন ধন্যবাদ